নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে wbpsc food SI এর নোটিফিকেশনের একটা অংশ সার্কুলেট হতে দেখেছি। যদিও পিসিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে এখন অবধি পরীক্ষার ডেট রিলেটেড কোনো নোটিফিকেশন আসেনি। তবে কি এবার wbpsc কোনো নতুন চমক দিতে চলেছে? খুব নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, কিন্তু আপনারা যারা অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য বলে রাখি একটা সম্ভাবনার কথা। এটা পসিবল যে ধরুন পনেরো থেকে সতেরো ফেব্রুয়ারির মধ্যে এক্সাম ডেট অ্যানাউন্স করা হলো, আর পনেরো দিনের পর অর্থাৎ মার্চের প্রথম সপ্তাহে এক থেকে পাঁচ মার্চের মধ্যে অ্যাডমিট কার্ড এলো, আর পরীক্ষা হলো তার দশ দিন পর অর্থাৎ ষোলো থেকে সতেরো মার্চের মধ্যে, যেমনটা বলা ছিল সেই সার্কুলেশনে। এটা বলার কারণ হলো কিছু সোর্সেসের মাধ্যমে শোনা যাচ্ছে যে প্রত্যেক স্কুল থেকে ডিআই অফিস অর্থাৎ district inspector of school seat capacity R seat অ্যাভেলেবিলিটির report চেয়ে পাঠিয়েছে এই Food si পরীক্ষা কন্ডাক্ট করবে বলে। যেহেতু এখনও মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই এক্স্যাক্ট সিট অ্যাভেলেবিলিটির রিপোর্টটা প্রয়োজন। এটা কিন্তু খুব অসম্ভব কিছু না যে এক্সামের ডিক্লারেশন ডেট আর অ্যাডমিট কার্ডের ডিস্ট্রিবিউশনটা এক মাসের কম সময়েও করে দিতে পারে, কারণ সিটেট, নেট এই পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের জিনিস আমরা সাধারণত দেখে এসেছি। যদি এই অ্যাজাম্পশনসগুলো ঠিক হয় আর আর সোর্সের রিপোর্টগুলো যদি আমি কনসিডার করি, সেক্ষেত্রে পরীক্ষার ডেট ডিক্লারেশন আর অ্যাডমিট কার্ড দেওয়ার মধ্যে হয়তো বেশি দিনের গ্যাপ দেওয়া হবে না। তাই আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা প্লিজ পড়াশোনাটা চালিয়ে যান আর পাশাপাশি প্র্যাকটিসটা করতে থাকুন। আপনাদের হেল্প করার জন্য, গাইডেন্স দেওয়ার জন্য Study With Sudeep চ্যানেল আপনাদের পাশে আছে অ্যাজ ইউজুয়াল, যেমন ছিল আগেও। ফর্টি ডেজের স্টাডি প্ল্যান অনুসারেই আমরা কিন্তু এগিয়ে চলেছি, আর প্রত্যেকদিন সকাল আটটার সময়তে কিন্তু Food si ডেডিকেটেড একটা চ্যানেলে ক্লাস হচ্ছে, তো সেটাও আপনারা দেখতে পারেন। চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দাও, আর পাশে যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে সব নোটিফিকেশনস তোমার কাছে পৌঁছে যাবে সহজেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকুন, রিভাইজ করতে থাকুন।